শ্রেণীর ষষ্ঠ শ্রেণীর চারুপাঠ। তো আজকে আমরা সমাধান করব মিনু বনফুল এই গল্পের এগারো পৃষ্ঠার টিক চিহ্ন এবং বারো পৃষ্ঠার টিক চিহ্ন, তারপরে সমাধান করব হচ্ছে তেরো পৃষ্ঠার এই সৃজনশীল প্রশ্নটি, ঠিক আছে? তো ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে এবং এই চ্যানেলের ডেসক্রিপশন বক্সে এবং আমার ইউটিউব চ্যানেলের বায়োতে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, তোমরা সবাই ওটাকে ফলো ওই পেজটিকে ফলো করে দিও। কারণ তোমরা অনেকে আমাকে অনেক প্রশ্ন জিজ্ঞেস করো যে আপু এই প্রশ্নটি সমাধান করে দেন, এখন ওই প্রশ্নটির পিক না দিলে আমি কিভাবে সমাধান করে দেবো? এই জন্যে ওই পেজটি ফলো করে দিও। ওই পেজের মেসেঞ্জারে পিকগুলো দিয়ে দিলে আমি মেসেঞ্জারে ওই ছবি আকারে তোমাদের সমাধান করে দিব। ওখানেও ক্লাসের ভিডিও এবং চাকরি বিষয়ক ভিডিও আপলোড করা হয়। তো আমরা প্রথমে টিক চিহ্নগুলো সমাধান করব। তো দেখো এখানে এক নম্বর টিক চিহ্নে বলেছে মিনুর সই সেরা, সঠিক উত্তর কি হবে? ক চাঁদ, খ সূর্য, গ মঙ্গল গ্রহ, ঘ শুকতারা। সঠিক উত্তর হবে ঘ শুকতারা। তারপরে দেখো দুই নম্বর প্রশ্নে বলা আছে মিনুর বাবা অনেক দূর বিদেশে আছে, এখানে দূর বিদেশ বলতে কোনটিকে বোঝানো হয়েছে? গ্রহ, আমেরিকা, পরপার, আকাশ। সঠিক উত্তর হবে পরপার। তারপরে এখানে বলেছে উদ্দীপকটি পড়ো, তিন ও চার নং প্রশ্নের উত্তর দাও। তো আমরা উদ্দীপকটি পড়েছি, এখন তিন নম্বরের উত্তর দিব। দেখো তিন নম্বরে কি বলেছে, উদ্দীপকটিতে মিনু গল্পের যে বিষয়টি লক্ষ্য করা যায় তা হলো ক আত্মীয়ের অনাদর অবহেলা, খ প্রিয়জনের প্রতি মমত্ববোধ, গ প্রকৃতির প্রতি আকর্ষণ, ঘ শারীরিক ক্ষমতা। সঠিক উত্তর কি হবে? প্রিয়জনের প্রতি মমত্ববোধ, খ নাম্বার। চার নম্বরে বলেছে উদ্দীপকটিতে মিনু ও ফটিকের পরিণতির ক্ষেত্রে প্রয়োজন হবে ক নাম্বার স্বাভাবিকতা, স্বাভাবিকতা জীবনে অপরিহার্য, প্রকৃতি হলো শ্রেষ্ঠ আশ্রয়। এই হচ্ছে সমাধান। এখন আমরা নেক্সটে চলে যাব সৃজনশীল প্রশ্ন। দেখো তেরো পৃষ্ঠায় আমাদের সৃজনশীল প্রশ্নে কি বলা আছে। এখানে দেখো তেরো নম্বরে কতে বলা আছে মিনু কার বাড়িতে থাকতো, খ ষষ্ঠ ইন্দ্রিয় বলতে কি বোঝানো হয়েছে, গ অবস্থানগত দিক থেকে উদ্দীপকের বন্যা ও মিনুর মধ্যে যে বৈসাদৃশ্য লক্ষ্য করা যায় তা ব্যাখ্যা করো। ঘ নম্বর বন্যার শিক্ষা ছিল প্রাতিষ্ঠানিক আর প্রকৃতি হচ্ছে মিনুর পাঠশালা, কথাটি বিশ্লেষণ করো। তো চলো আমরা এর উত্তরটি দেখে নেই।
মিনু কার বাড়িতে থাকতো? উত্তর, মিনু কার বাড়িতে থাকতো তা উদ্দীপকে উল্লেখ। আমাদের অন্য একটি উত্তর চলে এসেছিল, আমরা আবার আমাদের সঠিক পেজে চলে এসেছি। মিনু কার বাড়িতে থাকতো? উত্তর, মিনু তার মামার বাড়িতে থাকতো। খ নাম্বার, ষষ্ঠ ইন্দ্রিয় বলতে কি বোঝানো হয়েছে? উত্তর, ষষ্ঠ ইন্দ্রিয় বলতে পঞ্চ ইন্দ্রিয়ের বাইরে একটি বিশেষ অনুভূতি বা বোধকে বোঝানো হয়েছে, যা দিয়ে মানুষের মানুষ কোনো কিছু অনুভব করতে পারে বা ভবিষ্যৎ সম্পর্কে ধারণা লাভ করতে পারে। এটি সাধারণত এটি সাধারণত কোনো ঘটনা ঘটার আগে তার পূর্বাভাস বা অন্তর্জ্ঞান হিসাবে কাজ করে। গ নাম্বার, অবস্থাগত দিক থেকে উদ্দীপকের বন্যা ও মিনুর মধ্যে যে বৈসাদৃশ্য লক্ষ্য করা যায় তা ব্যাখ্যা করো। উত্তর, উদ্দীপকের বন্যা মিসেস সালমার বাসায় কাজ করে এবং সেখানেই তার জীবন অতিবাহিত করে। সে প্রাতিষ্ঠানিক শিক্ষায় শিক্ষিত। অন্যদিকে মিনু তার মামার বাড়িতে থাকলেও প্রকৃতির সঙ্গে তার গভীর সখ্যতা রয়েছে। সে প্রকৃতির কাছ থেকে শিক্ষা লাভ করে। এটি বন্যা ও মিনুর মধ্যে অবস্থানগত প্রধান বৈসাদৃশ্য। ঘ নাম্বার উত্তর দেখবো এখন। এ দেখো, ঘ নাম্বার প্রশ্ন, বন্যায় শিক্ষা ছিল প্রাতিষ্ঠানিক আর প্রকৃতি হচ্ছে মিনুর পাঠশালা, কথাটি বিশ্লেষণ কর। উত্তর, বন্যার শিক্ষা ছিল প্রাতিষ্ঠানিক আর প্রকৃতি হচ্ছে মানুষ।
মিনুর পাঠশালা এই কথাটির মাধ্যমে বন্যা ও মিনুর শিক্ষার উৎস এবং প্রাকৃতিক প্রকৃতির সাথে তাদের সম্পর্কের ভিন্নতা তুলে ধরা হয়েছে। বন্যা বন্যা একটি দিবা শাখার পড়াশোনা করে প্রাতিষ্ঠানিক জ্ঞান অর্জন করেছে এবং তার জীবনে জীবন কাজের মধ্যে সীমাবদ্ধ। সে প্রকৃতির সাথে মিশে এই যে মিশে যাওয়ার সুযোগ পায়নি। অন্যদিকে মিনু অন্যদিকে মিনু মিনু যদিও মামার বাড়িতে থাকতো, সে প্রকৃতির কাছ থেকে জ্ঞান অর্জন করেছে। প্রকৃতি ছিল তার শিক্ষার মূল উৎস। সে প্রকৃতির বিভিন্ন উপাদান থেকে জীবন ও জগৎ সম্পর্কে শিখেছে, যা তাকে একটি ভিন্ন ধরনের প্রজ্ঞা দান করেছে। এই উক্তিটি মূলত প্রাতিষ্ঠানিক শিক্ষা বনাম প্রাকৃতিক শিক্ষার গুরুত্ব এবং প্রকৃতির সাথে মানুষের সম্পর্কের গভীরতা বোঝাতে ব্যবহৃত হয়েছে। তো দেখো, এই ছিল সমাধান। তো দেখো, আমাদের কিন্তু এই প্রত্যেকটি প্রশ্নই কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে? তো আজকের মতন এই পর্যন্তই। পরবর্তী গল্প হচ্ছে নীল নদ আর পিরামিডের দেশ। তো এই গল্পের ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel এবং আমার ডেসক্রিপশন এবং বায়োতে দেওয়া ফেসবুক পেজে ক্লিক করে পেজটি ফলো করে দিও।